আসসালামু আলাইকুম। হ্যাঁ আইসে আইসে সবাই আইসে, যান আমরা যান, সমস্যা নেই, যান। মিতা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি, গ্রাম্য রাস্তা দিয়ে যাচ্ছি। পরিবেশটা খুবই সুন্দর, শুনশান নীরব পরিবেশ। নীরব পরিবেশ দেখে রাস্তাটার কিছুটা ভিডিও নিয়ে নিলাম। রাস্তাটা হচ্ছে পশ্চিম বাজারের উত্তরে তুলাতুলি থেকে বটতলি বাজারে যাওয়ার পথে যে রাস্তাটা, সেই রাস্তা। মোটরসাইকেল হওয়াতে আমরা খুব তাড়াতাড়ি চলে আসছি, আর বাড়িটা আমাদেরকে বেশি খুঁজতে হয় নাই, একদম রাস্তার সাথে সহজে আমরা পেয়ে গেছি বিয়ে বাড়িটা। আর একটা বিষয় রয়েছে, এই বিয়েটা কার বিয়ে সেটা কিন্তু আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত বলা হয় নাই। আমরা যে বিয়েতে আসছি বরপক্ষের, আজকে হলো বিয়ের দিন, আজকে মেয়েদের বাড়িতে অনুষ্ঠান। আর যার বিয়ে হচ্ছে সে হচ্ছে হলো আমাদের, আমরা যে মার্কেটে আমাদের দোকান, আমাদের মার্কেটে আগে এই বর আগে আমাদের সাথে আমাদের মার্কেটে একই মার্কেটে তার দোকান ছিল। তো পরবর্তীতে সে দোকান রেখে পরবর্তীতে সে প্রবাসে চলে যায়। তো প্রবাস থেকে আসার পরে বিয়ে করতেছে, যার কারণে এত দূরে হওয়া সত্ত্বেও সে আমাদেরকে বিয়েতে ইনভাইট করা হয়েছিল এবং কি সে খুব জোরপূর্বক আমাদেরকে অনুরোধ করা হয়েছিল যাতে তার বিয়ের অনুষ্ঠানটা যাতে আমরা কোনোভাবে মিস না করি। আর সবচেয়ে বড় কথা, একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে হলো যে মানুষটার বিয়েতে আমরা গেছি সেই মানুষটা আসলে খুবই একজন ভালো মনের মানুষ, খুবই আমাদের সাথে সবার সাথে একজন মিশুক মানুষ ছিল। যখন আমাদের সাথে ছিল খুবই মিশুক একজন মানুষ ছিল, যার কারণে আমরা অনেক দূরে হওয়া সত্ত্বেও, তার বাড়ি অনেক দূরে হওয়া সত্ত্বেও আমরা তার অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করছি। পরবর্তীতে আমরা বিয়ের অনুষ্ঠান বলে কথা, অনেক ব্যস্ততা থাকে, বরের সাথে খুব সহজে দেখা করার সুযোগ হয় না। তো আমরা আসলে তার অনেক আত্মীয় স্বজন থাকে, বন্ধুবান্ধব থাকে, তো সব মিলিয়ে আমরা এক পর্যায়ে তার সাথে মিট করার সুযোগ পেয়েছি, মিট করে নিয়েছি। বিয়ে মানে খাওয়া দাওয়া, তো এক পর্যায়ে আমরা খাওয়া দাওয়া শেষ করে দুলার সাথে মিট করার পরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসার পালা। তো খাওয়া দাওয়া শেষ করে বিয়ে বাড়ির পাশে যেখানে আমরা মোটরসাইকেল রেখেছিলাম সেই মোটরসাইকেলগুলো রেখে সবাই কিছুক্ষণ সময় অতিবাহিত করতেছে এবং গল্প করতেছে আড্ডার মধ্যেই। আমাদের সাথে ছিল মার্কেটের বেশ কয়েকজন ব্যবসায়ী, সিনিয়রদের মধ্যে রয়েছে বসবাই রয়েছে, ইউসুফ ভাই রয়েছে, সাইফুল এবং আজিম রয়েছে, তারপরে ছোট ভাই একজন আছে মেহেদি। তো আমরা সবাই মিলে মোটামুটি ওই দিন আমাদের খুবই সুন্দর একটা বিয়ের অনুষ্ঠানও আমাদের অ্যাটেন্ড করা হয়েছে এবং কি খুব সুন্দর সময়টা আমরা অতিবাহিত করছি। আসলে আমরা সবসময় ব্যস্ত থাকার কারণে অনেক জায়গায় অনেক বিয়ের অনুষ্ঠানে আমরা অ্যাটেন্ড করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তারপরে আবার কিছু কিছু ক্ষেত্রে এই সময় বের করে আমরা সবাই একসাথে যাই। অনেক দূরে যখন যাই তখন আমাদের এক ধরনের এক ঘোরা হয়, এক ধরনের ট্যুর হয় বা প্রোগ্রামও অ্যাটেন্ড করা হয়।
কেউ সিদ্ধান্ত নিতে পারতেছে না, তো সেই জন্য টসের মাধ্যমে টসের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে কে খাওয়াবে। আর আমরা যে এলাকায় আছি এলাকার যাওয়া যাওয়ার পথে এই বাইশ পদের মশলা দিয়ে চা বানানো হয়, নারকেলের চা, সেই চাটা খাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিতেছি।
ভাই বেড়াদের দিন আইবেন কি হবে? এটা কোনো কথা?